রিয়াদ রওদা শাখা স্বেচ্ছাসেবক লীগের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। আব্দুল আজিজ মিরয়ের সভাপতিত্বে saiful islam দুর্গাপুরের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিয়াদ মহানগর স্বেচ্ছাসেবক লীগের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ মনিরুল ইসলাম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন রিয়াদ মহানগর স্বেচ্ছাসেবক লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ বাদল মোল্লা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি এ কে এম শহীদুল্লাহ জিনু, মোহাম্মদ মিন্টু শিকদার, শাহ ইউনুস দিদার। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সাইফুল্লাহ নাহিদ শাহ, সুমন আহমেদ খান, তোফায়েল আহমেদ, শরীফুল ইসলাম রানা, রিপন সৈয়াল, আশরাফ জিতু, মোস্তফা কামাল, সেলিম মিয়া, মিজান খান, মোক্তার হোসেন, কামরুল হাসান জাবেদ, কাউসার খান সহ মহানগর স্বেচ্ছাসেবক লীগ শাখা কমিটির বিপুল সংখ্যক নেতাকর্মীরা। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ডেস্ক থেকে আমি মৌরি, এমকে টেলিভিশন।